আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, খাজা শাহবাজ রহমতুল্লাহ জামে মসজিদের সম্মানিত মুয়াজ্জিন সাহেব আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাশেদুদ্দিন স্বপন। হযরত হাজী খাজা শাহবাজ রহমতুল্লাহ ইয়ামিন থেকে আসেন। ইয়ামিন থেকে আসার পরে টঙ্গী তুরাগ নদীতে তার বাসস্থান ছিলেন। এখানে ঘুরতে ঘুরতে এটা পাহাড় পর্বত টিলা ছিল এবং বাঘ ভাল্লুকেরও ভয়ও ছিল। অবশেষে তিনি এখানে বসে কোরআন তেলাওয়াত করতেন। কোরআন তেলাওয়াত করার পরে উপর দিয়ে জিন যাতায়াত করতেন, যাতে জিনটা নেমে এসে তার মুরিদ হন। প্রথমত জিন তারা এই মসজিদ তৈরি করেন এবং তার রওজা শরীফ তৈরি করেন। এখানে পুরান ঢাকার লোক অসংখ্য মুসল্লি আহ, শুক্রবার জুম্মার দিনে আসেন। আর এমনি পাঁচ ওয়াক্ত এখানে এই মসজিদে নামাজ হয়। আর এখানে যদি কারো যদি ওই কোনো বদজিন ধরে থাকেন তাহলে এই শাহবাজ এখানে নিয়ে আসলে ইনশাআল্লাহ ওই বদজিন চলে যায় এবং সেই রোগীটা সুস্থ হয়ে যায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন খাজা শাহবাজ জামে মসজিদের দিকে যাচ্ছি। চলুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। পবিত্র রমজান মাস উপলক্ষে আপনাদের জন্য মসজিদ, মাদ্রাসার এবং ইসলামিক কিছু ভিডিও নিয়ে আসছিলাম এবং আমি বলেছিলাম যে ঈদের পরও আপনাদের জন্য মসজিদ মাদ্রাসার ভিডিওগুলো চলমান রাখবো। আমি এখন আছি হাজী শাহবাজ জামে মসজিদ, যেটি হচ্ছে ঢাকার মধ্যস্থলে অবস্থিত। এই মসজিদটি খুবই পুরনো একটি মসজিদ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কারুকাজ এবং অনেক সুন্দর আদলে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। আমরা এই মসজিদের বিস্তারিত সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে। প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে খাজা শাহবাজ রহমতুল্লাহের মাজার শরীফ। এই মাজার শরীফটি তার মসজিদের পাশে অবস্থান এবং দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে নির্মাণ করা হয়েছে ভবনটি। এটিও অনেক পুরনো একটি ভবন। আমরা এই ভিডিওতে আপনাদেরকে যাবতীয় দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
খাজা শাহবাজ রহমতুল্লাহ জামে মসজিদ সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিবেন।
আসসালামু আলাইকুম। এই এখানে হাজী শাহবাজ যিনি, এরা আসছেন হলো ফার্স্ট ইসলাম প্রচার করতে ইয়েমেনি থেকে, বাগদাদ শরীফ থেকে, আরবের থেকে আসলেন, মিশর থেকে আসছেন। এরা এসে বাংলাদেশে ইসলাম প্রচার করলেন আরো চারশো সাড়ে চারশো বছর আগে।
তিনশো ষাট আউলিয়ারও আগে এরা আসছেন, তার সাথে আসলেন তিনশো ষাট আউলিয়া, সাথে বুজুর্গ লোক যারা এরা আসছেন, সিনিয়র আগে আসছেন। আসার পরে এই ঢাকা বা বাংলাদেশ ইসলাম প্রচারের জন্য হাজী শাহবাজ এদের অনুসারী যারা, তারা আসছেন সাড়ে চারশো বছর আগে ইয়েমেনি মিশর থেকে আইসা এই ঢাকা হাইকোর্টের পাশে ইনি অবস্থান নিলেন হাজী শাহবাজ শরীফ। তিনি সম্মানী বুজুর্গ লোক। এই জোড়া মসজিদ, এই মসজিদটা অনেক প্রাচীন, প্রাচীনতম এশিয়া মহাদেশে, আর বাংলাদেশের ঢাকার মধ্যে একটা প্রাচীনতম মসজিদ হাজী শাহবাজ মসজিদ, জোড়া মসজিদ। এখানে অনেক ফজিলত আছে, সব মুসলমান বা সকল বিশ্ব জাতির জন্য শান্তি কামনা করে হাজী শাহবাজ থেকে আমিন। আমার নাম মোহাম্মদ শামসুল আলম। সকলকে আসসালামু আলাইকুম।
প্রিয় ভিউয়ার্স, এই খাজা শাহবাজ রহমতুল্লাহ জামে মসজিদের একটা অলৌকিক ঘটনা হচ্ছে, এখানে কোনো মানুষের শরীরে যদি খারাপ জিন থাকে, এখানে আসলে এবং এই এরিয়ার ভিতরে ঢুকলেই তার থেকে খারাপ জিনটি সরে যায়। এবং এখানে কিছু মুরব্বীগণ আছে, তারা এই যাবতীয় বিস্তারিত সম্বন্ধে তাদের কাছ থেকে জানতে পেরেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।